ভাই বোনদের প্রতি রইল আমার অনেক অনেক শুভেচ্ছা। মুসলমান ভাই বোনদের জন্য সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতিদের জন্য আদাব ও জোহার জোহার। আজকে যুব দিবস। যুব দিবস কি বা যুব উন্নয়ন অধিদপ্তর কি আজকে আমরা অনেকেই জানি, হয়তো এখনো গ্রাম পর্যায়ে অনেকে জানে না। এটা জানানোর জন্য আগে বিভিন্নভাবে প্রচার ব্যবস্থা ছিল, এখন হয়তো নেই। যুব উন্নয়ন অধিদপ্তরের কাজ কি? যুব উন্নয়ন অধিদপ্তর সাধারণত দেশের আঠারো বছর থেকে পঁয়ত্রিশ বছরের যুব ছেলে ও মেয়ে, অর্থাৎ যুবকদের মধ্যে ট্রেনিং এর ব্যবস্থা করানো হয়। বিভিন্ন ধরনের ট্রেড কোর্সে ট্রেনিং করায়। প্রায় আমার জানা মতে চল্লিশটার উপরে ট্রেড কোর্সে ট্রেনিং করায়। বুঝতেছেন তো, চল্লিশটা মানে কিন্তু কম না। আমাদের কৃষি প্রধান বাংলাদেশে কৃষি, মৎস্য, প্রাণী সম্পদ থেকে শুরু করে মহিলাদের জন্য সেলাই, ব্লক বাটিক, বিউটিফিকেশন, অর্থাৎ চল্লিশটার উপরে ট্রেড কোর্স আছে। কম্পিউটার, আধুনিক তথ্য প্রযুক্তি সহ বিভিন্ন ধরনের ট্রেনিং আছে। এই ট্রেনিংগুলো নিয়ে যুবরা যেন বেকার না থেকে নিজেরা দক্ষ হয়ে, আজকের যে প্রতিপাদ্য বিষয়টা, দক্ষ যুবক গড়বে দেশ, বৈষম্যহীন বাংলাদেশ, এই যুবরা যেন দক্ষ হয়ে নিজেরাই চাকরির জন্য বিভিন্ন অধিদপ্তরের পিছনে না ঘুরে নিজেরাই চাকরির ক্ষেত্র তৈরি করতে পারে, এই জন্যই যুব উন্নয়ন অধিদপ্তর সারা দেশে প্রত্যন্ত এলাকা পর্যন্ত ট্রেনিংয়ের ব্যবস্থা রাখছেন, ট্রেনিং করান। এখানে ডিস্ট্রিক্ট পর্যায়ে আবাসিক থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, সরকারিভাবে ফ্রি থাকা খাওয়ার ব্যবস্থা এবং ট্রেনিং করানো হয়। প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যুব উন্নয়নের ট্রেনিং সেন্টার আছে, সেখানে বিভিন্ন ট্রেড কোর্সে ফ্রি থাকায়, খাওয়ায় এবং ভাতাও দেয়। আমাদের উপজেলা পর্যায়ে সাত দিন বা পনেরো দিন, একুশ দিন বিভিন্ন ভাবে আমরা ট্রেনিংয়ের আয়োজন করানো হয়। এখানে হয়তো থাকা খাওয়ার ব্যবস্থা নেই, কিন্তু আমাদের গ্রাম পর্যায়ে বিভিন্ন গ্রামে, যেমন কিছুক্ষণ আগে মহসিনা ম্যাডাম এবং আমাদের আবু বকর ভাই বলে গেলেন তাদের সমিতির কথা, তাদের এইরকম কিছু সমিতির মাধ্যমে বিভিন্ন এলাকায় সাধারণ ছেলে মেয়েদের, বেকার ছেলে মেয়েদের ট্রেনিং এর আয়োজন করানো হয়। আমি নিজেও এইরকম অনেক ট্রেনিং সেন্টারের টিচার হিসাবে দীর্ঘদিন মোটিভেশন ক্লাসগুলো নিয়েছি এবং উদ্যোক্তা উন্নয়নের ক্লাসগুলো আমি নিয়েছি।
এই জন্য যুব উন্নয়ন অধিদপ্তরকে প্রথমেই ধন্যবাদ জানাই। আজকে এইরকম একটা অধিদপ্তর আছে বলে আমি এখানে আজকে আপনাদের সামনে কথা বলার সুযোগ পেয়েছি। আমি দুইবার রাষ্ট্রীয় পদক পেয়েছি, একবার যুব উন্নয়ন অধিদপ্তর থেকে জাতীয় যুব পুরস্কার, আর একবার মৎস্য ও কৃষি অধিদপ্তরের আন্ডারে লিডারশিপ অ্যাওয়ার্ড, একটা ষোলো সালে একটা বাইশ সালে। যুব উন্নয়ন অধিদপ্তর থেকে ট্রেনিং নিয়েছিলাম বলে আমি নিজে আত্মকর্মী হওয়ার সুযোগ পেয়েছি। আমি একজন সমন্বিত কৃষি খামারি, আমার মৎস্য চাষ, প্রাণী সম্পদ অর্থাৎ মুরগির খামার, ডেইরি উইথ কৃষি, এগুলো বাগান এবং কৃষি, আমরা কৃষি প্রধান অঞ্চল, কৃষিকাজ করতেই হয়, সমন্বিত কৃষি খামার আছে আমার। আমি নিজে এক সময় চাকরির ভিতরে ছুটেছিলাম, চাকরি করেছিও কয়েকটা কোম্পানিতে। আমি প্রথম চাকরি করেছি আবুল খায়ের গ্রুপ, তারপরে যাই হোক আরো দুই একটা কোম্পানিতে করেছিলাম। পরবর্তীতে যখন দেখলাম যে আমরা যখন চাকরি করতে যাই, সকালে ঘুম থেকে উঠে সাতটার মধ্যে রেডি হতে হয়, আটটার মধ্যে বেসরকারি চাকরি অফিসে যেতে হয়, নয়টার মধ্যে কাজ ভালোভাবে শুরু করতে হয়। যেখানে বলা হচ্ছে নয়টা টু পাঁচটা চাকরির অফিস, আসলে তারা বেসরকারি চাকরি যারা করে বা যাদের পরিবারের কেউ করে তারা শুনে দেখবেন, খেয়াল করে দেখবেন, বেসরকারি চাকরিতে রাত দিন নাই, শুধু ঘুমের সময়টা পাবেন, খাওয়া বা টয়লেট সব ওই চাকরির টাইমের মধ্যে। দেখা যায় সকালে ঘুম থেকে উঠার পরে একজন এনজিও কর্মী অথবা একজন মার্কেটিং, আমি মার্কেটিং চাকরি করতাম, সকালে ঘুম থেকে উঠার পর থেকে রেডি হয়ে আটটার মধ্যে আমাকে অফিসের জন্য রেডি হয়ে বের হয়ে যেতে হতো। রাত আটটার আগে বাসায় ফিরতে পারতাম না। তাহলে দেখা যাচ্ছে আমার চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা বা ছয় ঘন্টা ঘুমাই, দুই এক ঘন্টা আমার খাওয়া বা অন্যান্য টাইম, বাদ বাকি সব টাইম আমি একটা কোম্পানিকে দিয়ে দিচ্ছি। ওই টাইমটা যদি আমি আমার নিজের প্রতিষ্ঠানে নিজের বাড়িতে কর্ম করি, আমরা যুব উন্নয়ন অধিদপ্তর বা এরকম প্রাণী সম্পদ মৎস্য এরকম অন্যান্য অধিদপ্তর থেকে ট্রেনিং করে আমরা নিজেরা যদি আত্মকর্মী হওয়ার চেষ্টা করি, তাহলে একটা মানুষ যদি ষোলো ঘন্টা বা বারো ঘন্টা বা আট ঘন্টা নিজের কর্মসংস্থানে কাজে লাগায়, তাহলে আমার মনে হয় তাকে চাকরির পিছনে যাওয়ার দরকার নাই। নিজে নিজে অনেক ভালো কিছু করা সম্ভব এবং আমি সেটা নিজে চেষ্টা করেছি, কিছুটা সফল হয়েছি। মহান আল্লাহ তাআলা আমাকে কিছুটা সফল করেছেন এবং এর ক্রেডিট কিছুটা যুব উন্নয়ন অধিদপ্তরের, যে কারণে যুব উন্নয়ন অধিদপ্তরকে প্রথমেই ধন্যবাদ দিয়ে নিচ্ছি। আজকে আমি খুব বেশি কিছু বলবো না, কারণ আমি আসলে গত কয়েক মাস যাবত অসুস্থ। গত চার মাস আমি দিনাজপুর থেকে ঢাকায় যাওয়ার সময় ট্রেনের মধ্যে স্ট্রোক করছিলাম, যেটা সারা বাংলাদেশের বিভিন্ন পেপার পত্রিকা এবং টিভি চ্যানেলে নিউজ হয়েছিল। তো যাই হোক, আমি অসুস্থতার কারণে বেশি কথা বলবো না। আমার পূর্ববর্তী বক্তারা মহসিনা ম্যাডাম এবং আবু বকর ভাই অনেক সুন্দরভাবে বলে গেছেন কিছু কথা, সেই ক্ষেত্রে তাদের সুবিধার্থে কিছু কথা বলতে চাই। আমার নিজেরও একটা সংগঠন আছে, যদিও এটা এখনো রেজিস্ট্রেশন করানো হয়নি। আজকে শুধু একাই লড়লে হবে না, একটা দেশ গড়তে গেলে যেহেতু সমন্বিত লড়াই দরকার, এই সমন্বিত লড়াইয়ের জন্য মহসিনা ম্যাডামেরা এবং আবু বকর ভাইরা যে যুব উন্নয়নের সমিতি তৈরি করেছেন। এই সমিতির মাধ্যমে তারা আশেপাশের বিভিন্ন ছেলে মেয়েদের ট্রেনিং এর ব্যবস্থা করান যুব উন্নয়ন অধিদপ্তরের সহযোগিতায়। কিছুক্ষণ আগে আমি বললাম যে আমি নিজেও টিচার হিসাবে থাকার সুযোগ পাই, টিচার হিসাবে কাজ করি। এই যুব উন্নয়ন সমিতিগুলোকে যদি সরকারিভাবে শুধু অনুদান না, আমার জানা মতে আমাদের প্রত্যেকটা উপজেলায় কিছু খাস পুকুর এবং খাস জায়গা থাকে, যেগুলা বিভিন্ন স্বার্থান্বেষী মহল বিভিন্ন সময়ে বিভিন্নভাবে এগুলা লিজ নিয়ে তারা ব্যবহার করে। কিন্তু আমার জানা মতে আগে আমরা যখন প্রথম যুব উন্নয়নের সাথে জড়িত হইতাম, আজ থেকে আরো বারো চোদ্দ বছর আগে, তখন জানতাম যে এটা যুবদের জন্য অগ্রাধিকার দেওয়া ছিল। এই খাস পুকুরগুলো এবং এই খাস জায়গাগুলো যুব উন্নয়ন অধিদপ্তরের আওতাধীন যারা সমিতি আছে এবং যুব উন্নয়ন অধিদপ্তরের আওতায় যারা ট্রেনিং করে আত্মকর্মসংস্থান করার চেষ্টা করতেছে, তাদেরকে যেন অগ্রাধিকার ভিত্তিতে এই খাস জায়গাগুলো এবং খাস পুকুরগুলো লিজ দেওয়া হয় আত্মকর্মসংস্থান সৃষ্টির জন্য। শুধু শুধু সমাজের কিছু স্বার্থান্বেষী মহলকে এই জিনিসটা না দেওয়া হয়, এটা বিশেষভাবে অনুরোধ করতেছি আজকে আমাদের এখানে উপস্থিত কর্মকর্তা বৃন্দের কাছে। আমার আর বেশি কিছু বলার নেই। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবার প্রতি আবারও অনেক অনেক শুভেচ্ছা রইল, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আবু সাদ চৌধুরীকে।